ফেনীতে আসলে সাধারণত একটা জায়গায় বেশি আসি, সেটা হচ্ছে ফেনী বিলিশান দিঘি। এটার নাম হচ্ছে মূলত বিজয় সিংহ দিঘি, কিন্তু সবাই এটারে বিলিশান দিঘি নামে, অর্থাৎ এই নামে এটা ফেমাস হয়ে গেছে। নিরিবিলি পরিবেশের জন্য আমি মনে করি এই জায়গাটা একেবারে পারফেক্ট। আপনি চাইলে যে কোনো সময়, বিশেষ করে বিকালবেলা এই জায়গাটা চাইলে ঘুরে আসতে পারেন। মহিপাল থেকে মাত্র 20 টাকা দিয়ে রিক্সা করে এখানে চলে আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা। এই যে সিপা চাপাগুলো দেখতেছেন, এখানে কিন্তু বসার জায়গা। সাধারণত বিভিন্ন আইটেমের মানুষগুলো এখানে সিপা চাপা বসে থাকে। যারা প্রেম ভালোবাসা করে তারা এই সিপা চাপা আসি প্রেম ভালোবাসা করে। মনোরম পরিবেশের জন্য এই জায়গাটা একেবারে পারফেক্ট। বিশেষ করে বিভিন্ন স্টাইলের মানুষ এখানে আসে, পার্কে আসে, বসে থাকে, ঘোরাঘুরি করে, খাবারের দোকানও আছে। এটা চারদিক অন্তত আমি মনে করি ঘুরলে 2 কিলোমিটারে কিন্তু কম হবে না। অন্তত 15 থেকে 20 একরের মধ্যে একটা দিঘি এটা। হাঁটেন অন্তত 2 কিলোমিটার পথ আপনার অতিক্রম হয়ে যাবে। বিশেষ করে যারা আক্রান্ত রোগীগুলা প্রতিদিন বিকেলে এখানে আসে চারদিক দৌড়ানোর জন্য, কারণ এখানে চারদিকে একবার দৌড়ালে 2 কিলোমিটার পথ হাঁটা যায় কথা, আর এই চারদিক ঘুরে একবার আসাটাই কথা। ফেনীর মধ্যে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা নিরিবিলি একটা স্থান হলো এটা। আমি যতবার এখানে ফেনীতে আসি ততবার এখানে কিন্তু আসি ঘোরার জন্য। আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গাটা। বেশ যখন নিরিবিলি হয় তখন কোলাহল থেকে নিরিবিলি জায়গাগুলোতে আসলে অনেক ভালো লাগে। এটা হচ্ছে এই দিঘির পূর্ব পাশ। এখানে বসার সুন্দর একটা জায়গা আছে, দেখেন মানুষ চাইলে এখানে সুন্দরভাবে বসতে পারে। নিরিবিলি একেবারে বসার জন্য সুন্দর একটা জায়গা। পুরো পাশটা দেখতে, এর চারো পাশ দেখতে একেবারে পাহাড়ের মতো, শুধু একটা পাশ বাদে বাকি তিনটা পাশ একেবারে পাহাড়ের মতো। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলগুলো যেরকম, ঠিক এই দিঘির, এই বিলিশান দিঘি অথবা বিজয়সিংহ দিঘির একেবারে তিন পাশ হলো একই রকম পাহাড়ের মতো। এটা হচ্ছে দক্ষিণ পূর্ব কোণ, এখান থেকে চাইলে আপনি ওদিকে যেতে পারবেন, এখানে পথ আছে। এটা হলো দক্ষিণ পাশ, অর্থাৎ এই দিঘির দক্ষিণ পাশ হলো এটা, এটারও একই সেম অবস্থা। তো আমি প্রথমে একেবারে ওই সাইড থেকে হাঁটতে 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 উত্তর পাশ দিয়ে একেবারে পূর্ব পাশ হয়ে এখন আমি এই পাশে চলে এসেছি। আসলে এটা আমার এই জায়গার শুধুমাত্র ঘুরে আসতে আমার অন্তত আধা ঘন্টার উপরে লেগেছে, এত বড়।